আসসালামু আলাইকুম, আমি Ayman Fatema চলে এসেছি আর একটা ভিডিও নিয়ে। দেখো বাহিরের দৃশ্য, ঝড় হচ্ছে বাহিরে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চারপাশটা দেখো কত সুন্দর, আমাদের চারপাশটা পাহাড় দিয়ে ঘেরা। দেখো পাহাড়ের উপরে অনেক মানে ধাপে ধাপে বাসা বাড়ি আছে। রাত্রে ভালো দেখা যায়, লাইট অন হয় তখন ভালো দেখা যায়। দিনের বেলা তেমন একটা দেখা যায় না, কিন্তু রাত্রে দেখা যায়, অনেক সুন্দর দেখা যায়। দেখো বাহিরে ঝড়ে সব কিছু উড়ে নিয়ে যাইতেছে, প্রচণ্ড ঝড় হইতেছে। আজ আর বাহিরে যাব না। ক্রিসমাস ডের কিছু অনুষ্ঠানের ভিডিও করে রেখেছিলাম, সেগুলো আজ তোমাদের দেখাবো, চলো। সেই ডিসেম্বরের বিশ তারিখ থেকে অনুষ্ঠান শুরু হয়, শেষ হওয়ার নাম নেই, সে শেষ হবে হ্যাপি নিউ ইয়ারের পরে একেবারে। অনুষ্ঠানের কিছু ছোট ছোট দৃশ্য তুলে রেখেছিলাম, সেগুলো দিতেছি। এখন সময় পাইতেছি না সবগুলো দেওয়ার জন্য, তো একটু একটু করে দিতেছি। আমাদের এখানে গির্জার সামনে অনুষ্ঠানটা হচ্ছে। দেখো কত সুন্দর, কত মানুষ, কত বাচ্চারা দেখতেছে। ওই সাইড দিয়া গির্জার ওই পাশ দিয়া নাচ গান হচ্ছে। চলো একটা দোকানে নিয়ে যাই তোমাদের। চলো, এগুলো হচ্ছে Christmas tree. দেখো কত সুন্দর করে সাজিয়েছে, এক একটা এক এক রকমের সাজিয়েছে। রাত্রে দেখতে আরো সুন্দর লাগে এগুলো। দেখো কত সুন্দর করে সাজানো, কত কালারের লাইট দিয়ে সাজিয়েছে এগুলো।
চলো আরও দেখি। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।